এই মুহূর্তে আমরা সরাসরি নজর রাখবো বিজেপির প্রেস কনফারেন্সে।
নো অবজেকশন পাই এবং সঙ্গে সঙ্গে আমরা ওই নো অবজেকশন নিয়ে ইনক্লোজ করে কলকাতার পুলিশের ডিসি সাহেবের কাছে, জয়েন্ট সিপি হেডকোয়ার্টারের কাছে আমরা মেলের মাধ্যমে জানিয়ে দিই।
জয়েন্ট সিপি হেডকোয়ার্টার
তারপর ওনাদের অনেক পুলিশ অফিসাররা আসেন, মাঠ গতকাল আসেন, তারা মাঠ পরিদর্শন করেন, কোন দিকে স্টেজ থাকবে, কোন দিকে দর্শকরা বসবে, এন্ট্রেন্স কোন দিকে, সবটাই দেখেন তারা।
গতকাল। কোথায় কোথায় শুভেন্দুদা বসবে, রাত্রিবেলা এসেছিল।
বিরোধী দলনেতা কোন দিক দিয়ে উঠবেন, সবটাই তারা দেখে যায়। কিন্তু আমরা বুঝতে পারিনি যে এটা একটা ট্র্যাপ তারা করছে না, এটা আমরা ভাবতে পারিনি। কারণ পুলিশ তো কোনো সরকারের না, পুলিশ তো কোনো দলের না, পুলিশ সরকারের, আর সরকার আবার কোনো দলের না, সরকার সবার। আমরা অবাক হয়ে যাই। আজ সকালে আমাকে হোয়াটসঅ্যাপে একটা লেটারের কপি পাঠানো হয়, এই লোকাল যিনি যে থানা আছে তার বোধহয় ওসি, তিনি পাঠান যে এই মেল গতকাল রাত্রে করা হয়েছে, আমরা পারমিশন এন্টারটেইন করতে পারছি না, এই আপনাদের অ্যাপ্লিকেশনটা এন্টারটেইন করতে পারছি না। এটা আমাকে জয়েন্ট সিপির অফিস থেকে জানানো হয়েছে। তাদের কোনো দোষ নেই, তাদেরকে যা বলা হয়েছে সেটাই তারা বলেছেন। এবং এটা এমন সময় করা হলো তখন শনিবার, কাল রবিবার, হাইকোর্টে যাওয়ারও সুযোগ আমাদের থাকলো না, এমন সময় ট্র্যাপ করা হচ্ছিল। এবং আলটিমেটলি পুলিশের কথা যদি আমাদেরকে মানতে হয় তাহলে আজকের বঙ্গীয় সঙ্গীত উৎসব 2024 আমাদেরকে পোস্টপোন করতে হবে, আজ আমরা করতে পারবো না।
পুলিশ প্রশাসন বুঝবে যে কোথায় পারমিশন ঠিক মতো নিয়েছে কি নেয়নি, বা কোথায় অনুমতি দেবে কি দেবে না। এটা আমরাও যত মিটিং মিছিল করি আমরা পুলিশের থেকে অনুমতি নিতে হয়। একটা তো শৃঙ্খলা সবাইকে মানতে হবে, না হলে তো যে যার মতো করে আমরা একটা সংগঠন, আমরা যা খুশি করে যে কোনো জায়গায় যে কোনো মিটিং মিছিল করে ফেলতে পারি না। পুলিশ মনে করেছে যে এটা অনুমতি দেয়নি তাই হয়নি। আর বাংলায় বিজেপি এসব করে খুব একটা লাভ হবে না, কারণ বিভেদের রাজনীতি করে বাংলায় খুব একটা জায়গা করা যায় না। 21-এর নির্বাচনে সেটা প্রমাণ হয়েছে।
সোমবার ছুটি না দিয়ে ব্লক স্তরে কর্মসূচি কেন? রক্ষণাবেক্ষণের নামে নানা জায়গায় বিদ্যুৎ বিচ্ছিন্ন করা হচ্ছে। অজ্ঞ ও পাপীদের ক্ষমা করুন রাম, এক্স মাধ্যমে লিখলেন শুভেন্দু।
এই পোস্টের পর কুণাল ঘোষ কি বলেছেন শুনবো।
শুভেন্দু অধিকারী এই রাম পুজোর আবহে হনুমান সাজতে চাইছেন। তো এখন এই ধরনের হনুমানের হুপ হাপ এ তো খুব স্বাভাবিক। উনি প্রলাপ বকছেন গোটা জিনিসটা নিয়ে, নজর কাটতে চাইছেন, বিভ্রান্ত করছেন। গেছিলেন তো হাইকোর্টে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন সংহতি মহামিছিলকে আটকাতে, হাইকোর্ট তো গালে একটা ঠাটিয়ে চড় মেরে বার করে দিয়েছে। শুভেন্দু তো সিবিআই এ স্ট্যাম্প লাগানো হিন্দু, ও তো গ্রেপ্তারি এড়াতে বিজেপিতে গিয়ে বড় বড় কথা বলছে। তো সুতরাং এইসব জালি হিন্দু, মেকি হিন্দু, এরা হচ্ছে শুভেন্দু আর ভারতীয় জনতা পার্টি।